ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব এই বিষয়টি নিয়ে যে পেমেন্ট কিভাবে করবেন। প্রাথমিক যে আবেদন ফি রয়েছে এক হাজার টাকা, এই এক হাজার টাকা পেমেন্ট করার পদ্ধতিটি। মূলত আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করলে এরপর অ্যাপ্লিকেশন করার পর কিন্তু একটা আইডি বা রোল নাম্বার পাবেন, যেটা আপনার ভর্তি পরীক্ষার রোল। এই রোল নাম্বারটি পাওয়ার পর আপনাকে আপনার যে কলেজে আপনি আবেদন করেছেন সেই কলেজের ওয়েবসাইটে অথবা সেই কলেজে সরাসরি গিয়ে আগে আপনার জানতে হবে তাদের পেমেন্টের মেথডটা কি। মূলত এখানে যেটি বলা রয়েছে নোটিশে, নোটিশে বলা রয়েছে যে এক হাজার টাকা জমা দেওয়ার যে পদ্ধতি সেটি হচ্ছে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি। যদি কলেজ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা নেয় সেক্ষেত্রে বিকাশ, রকেট কিংবা অন্য কোনো মাধ্যমে, সেটি আপনি আগে কলেজ থেকে কিংবা কলেজের ওয়েবসাইট থেকে জেনে নেবেন, তারপরে সেই অনুযায়ী আপনি পেমেন্ট করবেন। আর যদি সরাসরি টাকা জমা নেয় সেক্ষেত্রে আপনাকে কলেজে যেতে হবে এবং ওই ভর্তির আবেদন ফর্মটি নিয়ে যাবেন, যে আবেদন ফর্মটি কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট করিয়েছেন সেই আবেদন ফর্মটি নিয়ে এবং নির্ধারিত টাকা নিয়ে আপনি গিয়ে কলেজে যে অফিস রুমে এই টাকাগুলো জমা নেওয়া হয় সেখানে জমা দিবেন। অর্থাৎ দুটি পদ্ধতি, মোবাইল ব্যাংকিং পদ্ধতিও কিছু কিছু কলেজে রয়েছে, আর কোনো কোনো কলেজে সরাসরিও কিন্তু টাকা জমা দেওয়া যায়। তাই আপনার আবেদনকৃত কলেজের পদ্ধতিটি আগে জেনে নেবেন এবং সেই পদ্ধতি অনুযায়ী ভর্তির যে প্রাথমিক ফি এক হাজার টাকা সেটি জমা দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।